আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলে ভালো আছো, নিরাপদে আছো, সুস্থ আছো। Welcome to Rubel's Math Academy. আজকে আমরা করব চতুর্থ শ্রেণীর গণিত, পৃষ্ঠা হচ্ছে চুরানব্বই। খুবই গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক। তিন নম্বরের অঙ্কগুলা খালি ঘরের সংখ্যাগুলো নির্ণয় করো। আচ্ছা, ইতিমধ্যে আমরা কিছু ম্যাথ করেছি, এখন আমরা করব পাঁচ এবং ছয়। প্রথম আমাদের হচ্ছে কি প্রশ্নটা বুঝতে হবে, প্রশ্নটা কি চেয়েছে, তারপর হচ্ছে আমরা অঙ্কটা সলভ করব। তাহলে এখানে দেওয়া আছে কত দুই, আর এখানে দেওয়া আছে ষোলো। তাহলে এখানে নয়, এখানে খালি ঘর, আর এখানে পাঁচ, এখানে তিরিশ, এখানে আট, এখানে হচ্ছে কত সেটা আমরা জানি না। তাহলে আমি আগেও বলেছি যে এখানে দুইটা জিনিস লক্ষ্য করতে হবে, একটা হচ্ছে গুণ আর একটা হচ্ছে ভাগ। যদি হচ্ছে যে পাশে দুই উপরে নিচ লব এবং হরের সংখ্যা দেওয়া থাকে এবং হচ্ছে কি ডান পাশে হচ্ছে একটার মধ্যে হচ্ছে খালি ঘর আর একটার মধ্যে হচ্ছে একটা সংখ্যা থাকে, যেখানে সংখ্যাটা থাকবে ওইটা হচ্ছে মূল বিষয়। যেমন উপরে হোক বা নিচে হোক, যেখানে দুই পাশেই হচ্ছে কি যে সংখ্যা থাকবে ওইটা আমরা আগে চিন্তা করব। তাহলে এখানে দেওয়া আছে দুই, এখানে আছে কত ষোলো। তাহলে এমন চিন্তা করতে হবে যে দুইয়ের সাথে কত গুণ করলে এটা কি হবে ষোলো হবে, মানে বাড়বে। তাহলে দুইয়ের সাথে কত গুণ করলে যে দুই ওকে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ, আট দুগুণে ষোলো। তাহলে আমরা দুইয়ের নামটা যদি আটবার পড়ি তখন পাচ্ছি কত আট দুগুণে ষোলো। তাহলে দুইয়ের সাথে আট গুণ করলে আমরা পাচ্ছি ষোলো, তাহলে এটা হচ্ছে মিলছে। তো যদি এই যদি উপরে আট হয় অবশ্যই নিচে কি হবে আট হবে। আমাদের এই বিষয়টাই বুঝতে হবে এখন। তাহলে এখন কত হবে সেটা হচ্ছে বোঝার বিষয়। তাহলে আট নং কত হবে, আট নং হচ্ছে বাহাত্তর। তাহলে আমরা এখন লিখবো আট নং যে বাহাত্তর। তাহলে আমাদের এই খালি ঘরে বসবে কত বাহাত্তর, এবং এটা হচ্ছে এই কোশ্চেনের উত্তর। পরবর্তী ম্যাথ হচ্ছে ছয়। ছয় কি দেওয়া আছে পাঁচ বাই হচ্ছে আট সমান তিরিশ ভাগ হচ্ছে কত এখানে খালি ঘর কত সেটা আমরা জানি না। আচ্ছা, এটা জানার জন্য প্রথম কি করতে হবে, আমরা যেই পাশে উপর বা নিচ যেটাই হোক, এখানে উপরে দুই দুই পাশে কি দেওয়া আছে সংখ্যা দেওয়া আছে, মানে লবে সংখ্যা দেওয়া আছে। তাহলে এখানে পাঁচ, এখানে তিরিশ, তাহলে এটা কি হয়েছে বেড়েছে। যদি বাড়ে তাহলে গুণ হয়েছে। তাহলে অবশ্যই কি করতে হবে, পাঁচের সাথে আমরা একটা সংখ্যা গুণ করতে হবে, যা করলে আমরা কি পাবো তিরিশ পাবো। তাহলে পাঁচের সাথে আমরা কত গুণ করতে পারি, তাহলে আমরা পাঁচের নামটা পড়ি, যেমন পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ। তাহলে পাঁচের সাথে যদি আমরা ছয় কি করি গুণ করি, পাঁচের সাথে ছয় গুণ করলে আমরা পাচ্ছি কত পাঁচ ছয় তিরিশ। তাহলে উপরে যে সংখ্যা নিব আমরা নিচে ঠিক একই সংখ্যা নিব। তাহলে কত আসছে এখানে পাঁচ ছয় তিরিশ আর ছয় আটা কত হবে আমাদের আটচল্লিশ। তাহলে এই খালি ঘরে যেটা বসবে সেটা হচ্ছে আমাদের আটচল্লিশ।
আচ্ছা, আমরা এই ম্যাথটাকে আরেকটা অ্যাপ্রোচ যদি করি, সেটা হলো কোনাকুনি যদি গুণ করি এটার সাথে এটা, তাহলে দেখা যায় তিরিশ গুণ হচ্ছে আট আর নিচে হচ্ছে কত পাঁচ, তাহলে কত আসবে পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় সাত আট গুণ ছয় আট আটচল্লিশ। তাহলে যেভাবে করি না কেন উত্তর ঠিক একই আসবে। তো আমাদের বেসিকটা বুঝতে হবে।